যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব বিষণ্ণয় আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির নির্মেষ এ আমারে সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব ধান খেতে ছাপছাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘুরে লুঠেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভোর বাজারে ক্রূরতা গ্রামের অরহিংসা বাতাবি লেবুর গাছে জোনাকিরে ঝিকিমিক খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরসতার মেলা বুলেট ও বিস্ফোরণ শঠতঞ্জকের এত ছদ্মবেশ রাত্রির শিশিরে কাঁপে ঘাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিথর দিঘির পাড়ে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোনো মন্থর বিকেলে শিমুল তুলো রুড়াউড়ি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নিয়ে নি কি খেজুর রসের ঘ্রাণ শুনি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলো এই বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে উঁড়ি ছোঁয়াবো আমি পান করে মরে যাবো